আজ আমাদের বড়ই খুশির দিন। আমাদের গ্রুপ সাধের ছাদ বাগান আজ গুটি গুটি পায়ে ষষ্ঠ বর্ষে পা দিল। হ্যাপি বার্থডে টু you আমাদের সাধের ছাদ বাগান। তোমার আরও শ্রীবৃদ্ধি হোক এই কামনা করি। আর এই শুভঘন আনন্দ মুহূর্তে আমি ছাদ বাগানের অনুভূতি নিয়ে স্বরচিত কবিতা পাঠ করব। আমি অনুজা দত্ত, পলাশিপাড়া থেকে। আজ পাঁচই মার্চ দু হাজার চব্বিশ, বড়ই খুশির দিন। সাধের ছাদ বাগান তোমার আজ শুভ জন্মদিন। সারাদিন খুঁটিনাটি সমস্ত কাজ সাজানো গোছানো করি সমাপন, ছুটে আসি ছাদ বাগানে জন্মদিন করিতে উদযাপন। দু হাজার উনিশের এই দিনে আমাদের অ্যাডমিন রাজু ভাই তোমাকে করেছিল রোপণ। অতি সোহাগে যতনে আদরে করিয়া প্রতিপালন। তার সাথে আছে অ্যাডমিন প্যানেলে সব ভাই বোন। ছোট্ট চারা থেকে আজ তুমি এক লক্ষ ছাপ্পান্ন হাজার সদস্যের মহিরুহ, এদেরই কারণ। গ্রুপে বর্ষ জুড়ে চলে ইভেন্ট, প্রতিযোগিতা, সরাসরি বাগান প্রদর্শন, সেরা অবদানকারী। সমস্ত কাজ ফেলি চলি মোরা ছাদ বাগানে ছুটে তড়িঘড়ি। সুচিন্তিত মতামত, গাছ বিষয়ক নানা সমস্যার সমাধান, বর্ষ শেষে সেমিনার, বনভোজন, প্রতিযোগিতার পুরস্কার বিতরণ। সারাদিন চলে সেথা প্রাতরাশ, কুইজ, মধ্যাহ্নভোজন, বিরতিতে কফি, সাথে লয়ে ফিরি সবে গাছ, সার, প্রশংসাপত্র এবং স্বর্ণালী ট্রফি। এই শুভ দিনে আমার মনে এই শুভকামনা, নবকিশলয়ের কেতন উড়ুক প্রত্যেকের ছাদ বাগানে, ভরুক পরিবেশ কলুষমুক্ত নির্মল সবুজায়নে। আর তার বার্তা পৌঁছে যাক আমাদের প্রিয় গ্রুপ গ্রুপ সাধের ছাদ ছাদ বাগানের হাত ধরে বিশ্বের দরবারে। ধন্যবাদ।